আমি বলছি
তুই কে?
বলছি বলছি আমার নাম ভজন, একটাই মাত্র জ্বালা, বউয়ের সাথে পেয়েছিলাম এই মোরগ ঝুটি শালা। আমার নামে সিংহ কাঁপে, বাঘকে বাড়িতে পুষি। আমি ভজন বোস, হলদিয়া থানার ওসি।
এই তাহলে ওটাকে,
এ এ যে বাড়িতে থাকে সে বাড়িটা আমার, যে পোশাকটা পরে আছে সেটাও আমার, ও যে ফায়ারটা করলো সেই বন্দুক আর গুলি সে দুটোও আমার, ও যে চাকরিটা করছে সেটাও আমার,
তাহলে এগুলো ওকে দিয়েছো কেন?
কারণ ও দিদিটাও যে আমার।
দিদি
আরে আমার স্ত্রী
এসব করে কেন?
পুলিশ হতে চেয়েছিল, হতে পারেনি, তাই ফ্রাস্ট্রেশন থেকে এইসব করে বেড়ায়।
ফ্রাস্ট্রেশন নয়, ডেডিকেশন আর ডিটারমিনেশন।
তুমি পুলিশ সেজে আমাদের র্যাগ করছিলে?
হ্যাঁ, আপনারা তো একদিন দেখছেন, আমার এই ফাটা কপালে রোজ এই দেখতে হয়।
এই যে আমি একদিন পুলিশ হয়েছি, তাতে তোমরা ট্রেলারটা দেখতে পেরেছো। আর যদি পুরো পুলিশ হয়ে যাই, পাক্কা সিনেমা দেখাবো।